আপনার বাসায়, দোকানে বা আপনার অফিসে যদি আপনি ইন্টারনেট ব্যবহার করেন, নতুন একটা সেটিংস, এই সেটিংসটা এর আগে আপনি কখনোই দেখেন নাই, এই সেটিংসটা নতুন আসছে। এই সেটিংসটা আপনি করে দেন আপনার মোবাইলে, তাহলে দেখবেন আপনার বাসায়, দোকানে বা অফিসে যে ইন্টারনেটটা আপনি ব্যবহার করতেছেন ওয়াইফাইয়ের আগের থেকে 2x speed বেড়ে যাবে। এটা সম্পূর্ণ নতুন সেটিংস। এই সেটিংসটা আপনি কিভাবে করবেন দেখে নেন, অনেক মজা পাবেন। নতুন এই সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন টি, এই যে দেখেন TECHLEIN, এই লেখাটাই লিখবেন। এটা লেখার পরে সার্চ দিবেন। তারপরে এই ওয়েবসাইটটা চলে আসবে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন উপরের দিকে এই যে সার্চ অপশন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন WPP। WPP লেখার পর এখান থেকে আপনি সার্চ দিয়ে দিবেন আবার। তারপর এখানে এক ওয়েবসাইট দেখতে পারবেন, এই যে ওয়েবসাইটটা, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচের দিকে যাবেন, অনেক নিচের দিকে যেতে হবে, আরও নিচের দিকে যায়, আরও নিচের দিকে যায়, এখান থেকে আরও নিচের দিকে যেতে হবে। দেখেন এই যে এখানে একটা অপশন দেখা যাবে, আরও নিচের দিকে যায়, এই যে অপশনটা wifi speed increase online, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন একটা সার্ভার চলে আসবে, যে চেক DNS speed, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই ওয়াইফাইয়ের অনেকগুলো সার্ভার দেখাবে। যে সার্ভারটা অনেক শক্তিশালী, মানে যে সার্ভারে বেশি স্পিড হবে সেই সার্ভারটা এখানে প্রথমেই দেখাবে। দেখেন এই যেখানে কিন্তু চলে আসছে ALIDNS। আপনি কি করবেন, এটা কপি করে নেবেন, এখান থেকে এই যে কপি করে নেবেন, এইভাবে চাপ দিবেন, কপি হয়ে যাবে। এখন এখান থেকে কপি হয়ে গেলে একবারে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখন আপনার ফোনের ওয়াইফাইয়ের লোগো এই যে এখানে একটি চাপ দিয়ে এইভাবে ধরে থাকবেন। ধরে থাকার পর এখানে দেখতে পারবেন ওই ওয়াইফাইটা কানেক্ট যেটা আছে সেটা দেখাবে এবং সেটিংস, এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন। তারপরে অ্যাডভান্স এখানে ক্লিক করবেন, আইপি সেটিংস এখানে ক্লিক করবেন, তারপরে STATIC এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখতে পারবেন। দেখেন এই যেখানে DNS 1 এবং DNS 2, আমরা কিছুক্ষণ আগে যেটা কপি করলাম ওই কপি করা অংশগুলো মানে ওই লেখাগুলো এখানে বসিয়ে দিতে হবে। এইভাবে DNS 1 এইভাবে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। এখন এটা পেস্ট করে দিবেন এইভাবে, এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যে লেখাগুলোর আগে যেগুলো আছে ওইগুলো ডিলিট করে দিবেন, এইভাবে এইভাবে ডিলিট করে দিবেন। দেখেন এখানে ডিলিট হয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে কি করবেন, DNS 1 এটা এখানে রাখবেন এবং 2 যেটা, এই যে এই অংশটুকু 2, এটা কি করবেন এখান থেকে কাট করে নেবেন, এভাবে কাট করে নেবেন। তারপরে যেখানে আরেকটা কমার মতো দেওয়া আছে ওইটাও ডিলিট করে দিবেন এবং এখান থেকে DNS 2 এটা আবার আপনি ডিলিট করে দিবেন। এখানে ডিলিট করে দেওয়ার পর ওই অংশটুকু এখানে আপনি পেস্ট করে দিবেন, এই যে এভাবে পেস্ট করে দিবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে যে সেভ করে দিবেন, সেভ এখানে একটি ক্লিক করে দিবেন। এই সেটিংসটা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, আমি যেভাবে দেখাইলাম এইভাবে, তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলের ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড অনেক বেড়ে যাবে। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।